There needs to be uh, the respect of fundamental freedoms. Uh, there needs to be respect of uh, religious freedom and basic human rights.
এবার ডক্টর ইউনুসের ওপর কঠোর হল যুক্তরাষ্ট্র, বাংলাদেশকে সব ধরনের সহায়তা বন্ধের ঘোষণা। ডক্টর ইউনুসকে নিয়ে বেশ কিছুদিন ধরে বেশ আলোচনার সমালোচনা হচ্ছে বাংলাদেশে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে সম্প্রতি ভারত সহ বেশ কয়েকটি দেশে ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা হচ্ছিল। এবার ডক্টর ইউনুসকে নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করলেন যুক্তরাষ্ট্র। আজ সংবাদ সম্মেলনে trump প্রশাসনের এক কর্মকর্তা বলেন, বাংলাদেশে যা হচ্ছে তার তীব্র নিন্দা জানাই। ডক্টর ইউনুসকে নিয়ম মেনে দেশ চালাতে হবে। দেশের সকল মানুষকে নিরাপত্তা দিতে হবে, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে আমরা উদ্বিগ্ন এবং তাদের সাথে সকল কার্যক্রম বন্ধের নির্দেশনা আসতে পারে। চিন্ময় দাসকে আইনের সাহায্য নেওয়ার সুযোগ দিতে হবে, তা না হলে আমরা আরও কঠোর হতে বাধ্য হব।